গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ডিজিটাল মসজিদের ডিজিটাল ঘড়ি নিয়ে। যারা মসজিদে চাচ্ছেন যে একটা ঘড়ি নেবেন, অবশ্যই সরাসরি কারখানা থেকে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে অসংখ্য ডিজাইনের ঘড়ি আছে, আপনারা চাইলেই আরও আপনার মন মতন করে ডিজাইনও করে দেওয়া যাবে কাস্টমাইজ করে। এবং এটা হচ্ছে যে আপনার সাইজটা হচ্ছে যে আপনার 24-40। এটার ভিতরে 8 অক্ট পর্যন্ত পাবেন ডেট বার ঘড়ি, এবং সাইডে একটা সুইচ দেওয়া আছে আপনার, সেই রেপ্তারটা একটা সুইচিংয়ের মাধ্যমে আছে। চাইলে আপনারা এই সিস্টেম নিতে পারেন মধ্যম সাইজ মসজিদের জন্য। এবং এই জায়গায় আরও অসংখ্য ডিজাইনের ঘড়ি আছে, এগুলো সবগুলো ঘড়ি অর্ডারই। এটা সাইজ হচ্ছে যে আপনার 24 বাই 40। এটা হচ্ছে যে আপনার নেগেটিভ ওলারা, এটা দেখতেই পাচ্ছেন যে আপনার সাদা সাদা অংশটা দেখা যাইতেছে, এটা হচ্ছে আপনার নেগেটিভ ওলারা, এই জন্য সাদা অংশটা দেখা যাইতেছে। এটার দামটা হচ্ছে যে আপনার 24-40টা দাম হচ্ছে আপনার 7000 টাকা নেগেটিভ ওলাটা। এবং নেগেটিভ যেটা এইচডি কোয়ালিটিটা, এটা আপনার সুইচিংয়ের মাধ্যমে হবে। আর যেটা এইচডি কোয়ালিটি, এটা হচ্ছে আপনার এইচডি কোয়ালিটি, এটা হচ্ছে যে 7500 টাকা এইচডি কোয়ালিটি পুরো। এটা আপনি যে কোনো ডিজাইন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিয়ে দেওয়া যাবে এবং আপনার মন মতন করে দেওয়া যাবে। এটার সাইজটা হচ্ছে যে আপনার 24 বাই 40। এটার ভিতর আপনি সুইচিং পাচ্ছেন, সেই রেপ্তারটা সুইচ দেওয়া আছে। এবং এটা হচ্ছে যে গোল্ডেন কালারের ভিতর খুব সুন্দর একটা কালার। এবং যারা চাচ্ছেন যে বাসা বাড়ির জন্য ঘড়ি দিবেন, বাসা বাড়ির জন্য এই একটা সাইজ আছে আপনার, এটা হচ্ছে যে 12-24, না 12-30, সরি, এটা হচ্ছে যে 12-30। এটার এইচডি কোয়ালিটিটা, এটার দাম হচ্ছে যে আপনার 3500 টাকা, 3500 টাকা। যাদের প্রয়োজন এই সাইজের ঘড়ি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আরও অসংখ্য ডিজাইন আছে, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। হ্যালো গাইস, এটা হচ্ছে যে আপনার 20 বাই 36, খুব সুন্দর একটা মডেলের ভিতর খুব সুন্দর একটা 7 কালারের মাল। এটা আপনারা পেয়ে যাচ্ছেন এইচডি কোয়ালিটির ভিতরেই। এটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটিটা, এটা হচ্ছে যে সাইজটা 20 বাই 36। এটা হচ্ছে যে আপনার 6500 টাকা এইচডি কোয়ালিটিটা, যেটা নন এইচডি সাইডে নেগেটিভ দেখা যাইতে আছে, এটার ভিতরে কিন্তু সাদা সাদা একটা অংশ আসতে আছে, দেখতেই পারছেন। এটা হচ্ছে যে আপনার 6000 টাকা। এটাও 20-36 সাইজ, এটা সুইচিংয়ের মাধ্যমে হবে, সেই রেপ্তারটা আপনার সুইচিংয়ে হবে।
এবং যারা চাচ্ছেন দেশ ও দেশের বাহির থেকে একটা ঘড়ি অর্ডার করবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলে কাস্টমাইজ করে দিয়ে নেওয়া যাবে। এবং 3 বছরের সব ঘড়িগুলো অর্ডার 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং যারা আমাদের এই ভিডিও দেখে অনেকে ঘড়ি নিতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে আমরা দূর দূরান্ত থেকে আপনার আসার দরকার নেই, আপনারা কুরিয়ার সার্ভিস ফ্রিতে মাল পেয়ে যাচ্ছেন, ঘড়িটা পেয়ে যাচ্ছেন, আপনার নিতে কোনো টাকা দিতে হবে না, কুরিয়ার সার্ভিসটা ফ্রি পাচ্ছেন। এবং আমাদের সম্পূর্ণ আপনার সার্কিট দ্বারা তৈরি হয় এই ঘড়িগুলো। এটা হচ্ছে যে আপনার আইসি বসাই, এই জায়গায় আমরা তিনটা আইসি বসাই 4094। এটা আমরা দু দুইটা এলইডি ব্যবহার করি। আমরা পুরো সব ভিডিওগুলি দু দুইটা করে এলইডি দেওয়া আছে, আমরা ভিডিও দিচ্ছি আলো। এটা হচ্ছে যে আপনাদের দুইটা করে এলইডি থাকে, একটা এলইডি কাটে গেলেও আপনার আর একটা দিয়ে ঘড়িটা চলে। এবং সম্পূর্ণ আমাদের সার্কিট দ্বারা ঘড়িগুলো তৈরি হয়। এই একটা ঘড়ি দেখতেই পাচ্ছেন ফিটিংসের কাজ চলতে আছে। এটা সাইজটা হচ্ছে যে আপনার 20 বাই 36। এটা আপনার এলইডি প্লেট, আমরা সবগুলো বিন্দু বিন্দু এলইডি দিয়ে করে থাকি। অনেকে আছে আপনার ফিতা লাইট দিয়ে করে, অনেক দিন বাদে গেলে কেটে যায় ঘড়িগুলো। আপনার সমস্যা হয় আপনাদের যে কোথায় থেকে আবার সারবেন ঘড়িটা। আপনার ওয়ারেন্টি যদি থাকে তবুও তারা আপনার কাছ থেকে টাকা দাবি করবে, কিন্তু আমরা 3 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, আপনার 3 বছরে কোনো টাকা দিতে হবে না, শুধু আপনার আসা নেওয়ার খরচাটা শুধু আপনার। এটা তো আমরা দিতে পারবো না, এটা আপনাদেরই দিতে হবে। এবং এটা হচ্ছে যে আমাদের ঘড়ি বোর্ডটা বোর্ডের ভিতরে করে থাকি, কেননা ঘড়ির সাইজ তো একরকম হয় না, এই জন্য। এবং সম্পূর্ণ পিসিবিগুলো সূচিটা হচ্ছে যে আপনার পিসিবির দ্বারা হয়। অ্যাবতারিক লাইনটা এখন টানবে আর কি, অ্যাবতারিক লাইনটা টানে সব কিছু ফিটিংস করে রাখছে। তবে এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।